কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বজলুর রহমান, পিতা মোশারিফ শাহাজি, ফলতি, বেলিয়াঘাটা, শাসন, উত্তর 24 পরগনা। আমিনুর মোল্লা, পিতা আলাউদ্দিন মোল্লা, ভোগালী, সোনপুর, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। মোহাম্মদ মনিরুল কারিগর, পিতা মোহাম্মদ মাজিদ কারিগর, রমাপুর, হিঙ্গলগঞ্জ, উত্তর 24 পরগনা। মাওলানা মুফতি কারি মোহাম্মদ সাইরন মোল্লা, পিয়ার মোহাম্মদ মোল্লা, সস্তেনগাছি, পোলেরহাট, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। উবাইদুল্লাহ গাজী, পিতা সত্তার গাজী, বড়ালি, ভাঙড়, দক্ষিণ 24 পরগনা। মশিউর রহমান মোল্লা, বাবলু মোল্লা, হরিপুর, হাড়োয়া, উত্তর 24 পরগনা। আশরাফুল আলী মল্লিক, পিতা আবেদিন মল্লিক, চালতাবেড়িয়া, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। ইন্তাজুল মোদি, পিতা এসাহাক মোদি, স্বরূপনগর, পোলেরহাট, দক্ষিণ 24 পরগনা। মাওলানা আবু আইয়ুব আনসারি, মোহাম্মদ হাসিবুর রহমান, পিতা মোহাম্মদ হাসিবুর রহমান, টোনা, বৈদ্যপুর, শাসন, উত্তর 24 পরগনা। শাহিদ জামাল, পিতা মোহাম্মদ কাউসার আলী, নারায়ণপুর, উত্তর 24 পরগনা। মুসা মোল্লা, ফরজ আলী মোল্লা, রানীগাছি, ভাঙড়, দক্ষিণ 24 পরগনা। মোহাম্মদ আসিফ মোল্লা, পিতা আমিরুল মোল্লা, পূর্ব ভয়দা, খাড়ুবালা, হাড়োয়া, উত্তর 24 পরগনা। মোহাম্মদ সামিউল আজিম, পিতা শরীফুল ইসলাম, খাড়ুবালা, হাড়োয়া, উত্তর 24 পরগনা। ফজলু হক মোল্লা, পিতা লালমিয়া মোল্লা, বগজুরি, খাড়ুবালা, হাড়োয়া, উত্তর 24 পরগনা। শাহিদ মোল্লা, কারি শাহিদ মোল্লা, পিতা শহীদুল মোল্লা, খয়েরপুর, পোলেরহাট, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা।
মাওলানা বিভাগে মোহাম্মদ জামাল উদ্দিন, মাওলানা মোহাম্মদ হাফিজ মাওলানা মোহাম্মদ জামাল উদ্দিন, পিতা গোলাম আলী, পলতাডাঙ্গা, সন্ডালিয়া, শাসন, উত্তর 24 পরগনা। শেখ ফরিদ, শেখ ফরিদ, পিতা জাবির আলী, সীমালুগুড়ি, গলন্দি, বাহাবাড়ি, আসাম, আসাম। মোহাম্মদ হারুন আলী, মোহাম্মদ হারুন আলী, পিতা তাইজুদ্দিন, কদমতলা বাগিচা, ভগতপাড়া, ধুলা, আসাম। শেখ শামীম আক্তার, পিতা শফিকুল ইসলাম, বাসনা, বেনাপুর, বেলিয়াঘাটা, দেগঙ্গা, উত্তর 24 পরগনা। মোহাম্মদ মিকাইল মোল্লা, পিতা মোহাম্মদ খলিল মোল্লা, খাড়ুবালা, হাড়োয়া, উত্তর 24 পরগনা। মোহাম্মদ মিরাজুল মোল্লা, পিতা জামাল মোল্লা, বকজুড়ি, খাড়ুবালা, হাড়োয়া, উত্তর 24 পরগনা। মুস্তাফিজুর রহমান, মাওলানা মুস্তাফিজুর রহমান, পিতা শহীদুল ইসলাম, চণ্ডীহাট, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। মাওলানা নূর জামান মোল্লা, মাওলানা নূর জামান মোল্লা, পিতা মোহাম্মদ মোল্লা, 7 নম্বর কুমারজোল, 11 নম্বর কুমড়াখালী, বাসন্তী, দক্ষিণ 24 পরগনা। মোহাম্মদ শাহিনুর মোল্লা, মাওলানা শাহিনুর মোল্লা, পিতা আলাউদ্দিন মোল্লা, মাঝের পাড়া, ভোগালী, কাশী।